ভয়াবহ ভূমিকম্পে টলমল মায়ানমার এবং থাইল্যান্ড। আর এই পরিস্থিতিতে খবরের শিরোনামে উঠে এসেছে ভারতের এক তরুণ জ্যোতিষী, কারণ তার করা ভবিষ্যৎবাণী নাকি অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। মাত্র কুড়ি বছর বয়সী ওই তরুণের নাম অভিজ্ঞ আনন্দ। মায়ানমার এবং থাইল্যান্ডে বিপর্যয় নেমে আসার অন্তত একুশ দিন আগে দুনিয়াকে সতর্ক করেছিলেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করা একটি ভিডিওয় ভূমিকম্পের পূর্বাভাস দেন এই অভিজ্ঞ। তার কথা অবশ্য তখন কেউ সেভাবে পাত্তা দেয়নি। চলতি বছরের ফার্স্ট মার্চ অভিজ্ঞর ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা হয়। সেখানে তিনি বলেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে ভয়ঙ্কর ভূমিকম্প হতে চলেছে বিশ্বের কোনো জায়গায়। তাৎপর্যপূর্ণভাবে তিন সপ্তাহ পর আঠাশ এবং উনত্রিশ তারিখ কেঁপে ওঠে মায়ানমার এবং থাইল্যান্ডের মাটি। কর্ণাটকের মহীশূরের বাসিন্দা অভিজ্ঞের সর্বকনিষ্ঠ জ্যোতিষী হিসাবে বেশ নামডাক রয়েছে। মাত্র সাত বছর বয়সে সম্পূর্ণ ভগবত গীতা কণ্ঠস্থ করে ফেলেন তিনি। সংবাদ মাধ্যমকে অভিজ্ঞ জানিয়েছেন, এগারো বছর বয়স থেকে জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে এর আগেও একাধিক ভবিষ্যৎবাণী করেছেন মহীশূরের এই তরুণ জ্যোতিষী। তার দাবি, দু হাজার কুড়ি সালের কোভিড অতিমারি, দু হাজার বাইশ সালের রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হওয়া এবং দু হাজার তেইশ সালের ইসরায়েল প্যালেস্তাইনপন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসে আক্রমণের সঠিক পূর্বাভাস নাকি দিয়েছিলেন তিনি।